আল্লাহ সফলতা দিছে, এই সফলতার উপর খুশি বেশি হয়ে এই সফলতা আমানত। সামনের জীবন চলার পথ অত্যন্ত কঠিন, সহজ কোনো পথ নেই। হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, নবীগণের ইতিহাস যদি পড়ো দেখবা এক একটা সফলতা আসলে আরেকটা কঠিন পরীক্ষা আসবে, একটা সফলতা আসলে আরেকটা কঠিন পরীক্ষা আসবে। সব পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জন্য সূরা আসরের শিক্ষাটা মাথায় রাখতে হবে। সূরা আসরের শিক্ষাটা যদি মাথায় রাখা হয়, আল্লাহ তাআলা মানুষদেরকে অত্যন্ত বরকত দেবে। আর সবচেয়ে যে বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ যখন দায়িত্বশীল হয়ে যায় তখন ইচ্ছে মতো চলার আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ রসুল ইচ্ছে মতো কথা বলতেন না, ইচ্ছে মতো চলতেনও না, যতক্ষণ না আল্লাহ তাআলা বলার জন্য হুকুম করেন নাই। এটা একটা মানুষের জন্য শিক্ষা। দায়িত্বশীল ইচ্ছা মতো বলতেও পারে না, ইচ্ছা মতো করতেও পারে না, ইচ্ছা মতো যেতেও পারে না। এর জন্য হিজরতের সময় আল্লাহর ইচ্ছে হিজরত হয়েছে, এই জন্য আল্লাহ গারে হেরার মধ্যে, গারে সুরের মধ্যে আল্লাহ মাকড়সা দিয়ে দুশ্মনকে হেফাজত করছে। এই হিজরত যদি ইচ্ছা মতো হতো আল্লাহ হেফাজত করতো। তাহলে বোঝা গেছে কি, মানুষ প্রত্যেকটি কাজের ক্ষেত্রে মানুষদের সতর্কতা এবং বিচক্ষণতা এটা অত্যন্ত পরিহার্য কর্তব্য। আমি দেখেছি মরহুম শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন সিরাজ মাহফিলে যেতেন, দশ কদমে মসজিদে বাইতুল এই মাথা থেকে সে মাথা চলে যেত, আমাদের দূর হইতে সে কদম দিত, মানে কোথাও এক সেকেন্ড দাঁড়িয়ে না, কারণ হাত মিলাইতো না, একদম বিজলির মধ্যে সে চলে যেত, রাস্তায় কোথাও দাঁড়াইতো না, তার পিছনে মানুষ দূর হইতে হইতো। তোমরা চলার পথে এর সাথে হাত মিলো, কথা বলো, এটা সবচেয়ে সব কিছুর বিনিময়ে ওই বেশ ওই ওরাই ক্ষতি করতে পারে যারা বেশি মহব্বত শুরুতে কাছে গিয়ে কাছের জন্য ক্ষতি করতে পারে, দূরের জন্য ক্ষতি করতে পারে না। তাইলে আমাদের পরামর্শ থাকবে বাবা হিসাবে, আমাদের সকল দায়িত্বশীলদের প্রতি পরামর্শ থাকবে উদারতার চাইতে সতর্কতা পরিহার অবলম্বন করা এবং সবচাইতে সূরা আসরের শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলার এই এই বাণীকে যদি আমরা অনুশীলন করি, আল্লাহ তাআলা সামনের পথ চলাকে আল্লাহ সুগম করবে এবং হেফাজত করবে, জান মাল ইমান ইজ্জত আবরু হেফাজত করবে। আমরা বাবা হিসাবে দোয়া করি। কিছু করতে।